আর তুই কি করবেন তাড়াতাড়ি কয়ে হালাম না, আমার তো মেলা কাম আছে।
কথাটা হইল আপনার মেয়েরে আমার ছেলের বউ করে নিতে চাই।
কি কইছ? আবে করার আগে তোর একটু কলজার মতো সাহস লাগতো, সাহস। ওই সাহসটা দিয়ে তুই আবার কইলি আমার মাইয়ার লোকে বিয়ে করাবি? সালা ফকির নিয়ে চাঁদের দিকে হাত বাড়াছা। আমার মাইয়া কই আর তোর পোলা কই? তোর সাহসটা হলো কেমনে যে হ্যাঁ এইসব বিয়ের কথা কবের লিগা?
বাবা, আমার পুরো মেজাজটাই তো নষ্ট করে দিছে। আমি ভাবছি অসহায় কোনো লোক আসছে হয়তো বাসার কাজের জন্য বা কিছু টাকা হেল্প চাইতে। আমি আরো ভাবতেছি ওর হয়ে তোমার কাছে সুপারিশ করব, তুমি কিছু টাকা দিয়ে বিদায় করো। বাবারে বাবা, এ তো তোমার একদম মূল সম্পত্তিটার দিকে হাত বাড়াচ্ছে, তোমার মেয়েকে বিয়ে করতে চাচ্ছে। এই ফকিনির বাচ্চা, আমি এত পড়াশোনা করছি কি তোর মতো ফকিনির ছেলের ঘরের বউ হওয়ার জন্য নাকি? হ্যাঁ, এই তুই আমার কাপড় চোপড়, আমার স্ট্যাটাস দেখছিস? হ্যাঁ, আমার বাড়ি ঘরের অবস্থা দেখছিস? তোর ড্রেস আপ দেখে তো মনে হয় কি জানোস, রাস্তা ঝাড়ু দিয়ে আসছিস, আর নাহলে কার বাসায় কাজ করে চুরি করে ধরা পড়ছিস, তারপর ওখান থেকে পিটায় বাইর করছে। আমার না জাস্ট মেজাজটা কন্ট্রোলে রাখতে পারতেছি না।
আপনারা ভুল করতেছেন, আগে আমার কথাটা শুনুন।
এই চুপ থাকেন, আপনার কি কথা বুঝবে? হ্যাঁ, কি কথা বুঝবে? ভাগ্য ভালো তো এখন আপনার গায়ে হাত তুলি নাই। বাবা, আমি বুঝতেছি না তুমি এখনো কেন দাঁড়ায় আছো? ওনাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দাও।
এদিকে আয় তুই, এদিকে আয়। এই হোনস নাই আমার মাইয়া কি কইছে? হ্যাঁ, হালাই ওরে আমি লেখাপড়া শিখাইয়া MBBS doctor বানাবো ওই চিন্তা করবার লাগছি, আর ওই ডাক্তারের লগে ডাক্তারের বিয়ে হইব। আর তুই হ্যাঁ চুপ করতে ফকির লগে আমার বিয়ে করাইতে? হ্যাঁ যা বাইরো, বাইরো, আরে যা বাইরো। ভালো মেজাজটারে খারাপ করে দিছি বুঝছ?
বাবা দেখছো, এই ছোট লোকের বাচ্চা আমাদের বাসায় গেছিল না আমার বিয়ের প্রস্তাব নিয়ে? ও নিশ্চিত আমাদেরকে ফলো করতেছে, ফলো করে জানছে কোনোভাবে আমরা এই অফিসে আসবো, তাই অফিসে কাজ নিয়ে আমাদেরকে কথা শোনানোর জন্য কি করছে দেখছো, মালিকের চেয়ারে বসে আছে। কত বড় সাহস ওর!
আমার মাইয়া তো ঠিকই কইছে, মায়াকে খারাপ কইছে? হ্যাঁ, এই হালা ফকির নিজের গোয়ান কার কার অফিস আইছ টেবিল চেয়ার মুজবার লিগা আয়া চেয়ার মধ্যে বইরলি। এ তোর মালিক কই? ডাক মালিক ডাক।
দেখেন ভাই সাহেব, আমি আবারও বলছি আপনি ভুল করছেন। আসলে আপনি যা ভাবছেন সেটা না।
শালা তোরে যে মনে করছিলাম বুয়া, তুই আসলে বি বুয়া। এই যে অফিসটার মধ্যে ঢুকা তুই কি কাম করিস না করিস জানি না, চেয়ারের মধ্যে মালিকের চেয়ারে বইয়া ল্যাপটপ টিপবার লাগছ। কিরে ভালো ভালো কইতাছি, মালিকের ডাক দে, আর নাহলে তোর খবর আছে।
দেখেন আপনারা যা ভাবছেন আসলে সেটা না।
হ্যাঁ, আমরা যা ভাবছি তুই তার থেকেও বেশি। আমরা তো তোকে কাজের বুয়া ভাবছি, এখন তো দেখি তুই একটা ফ্রড, একটা খারাপ মহিলা। এই যে দেখ, মালিকের অবর্তমানে মালিকের চেয়ারে বসে তারই ল্যাপটপে নিশ্চিত কিছু খোঁজাখুঁজি করতেছিস। তোর ড্রেস আপ দেখে কেউ বলবে তুই এই অফিসের মালিক? তুই যে ভাবটা ধরছিস অন্তত পক্ষে সেই ভাবটা তোর সাথে যাওয়া লাগবে, কিন্তু তাও যাচ্ছে না। শোন, ভালোই ভালোই বলতেছি, মালিক আসার আগে এখান থেকে ওঠ, আমরা মালিকের কিছু বলবো না। আর যদি আমাদের কথা না শুনোস তোর কিন্তু থাপড়ায় মালিকের সামনে এখান থেকে বের করবো। ওঠ!
আমরা কি ফকির নি? হ্যাঁ সালা তোকে যাইছি যে আমার আমার ভিক্ষা দে ভিক্ষা দে, না আমি বহুত বড় কাম রয়েছি, মালিককে ডাক দে তো, ঘ্যান ঘ্যান করিস না, মালিককে ডাক দে। থামুন,
মালিককে ডাকতে হবে না, এই চেয়ারে যে মালিক সেই চেয়ারে বসে আছে।
এটা কি কয়?
মানে আপনি কি বলতেছেন?
মা, তুমি ওনাদের কথা বলেছিলে না, যেই লোকগুলো তোমাকে তাদের বাসা থেকে অপমান করে বের করে দিয়েছিল?
হ্যাঁ বাবা, ওরাই বাপ মেয়ে।
আপনি আমার মাকে বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, আর আমি আপনাদের সাথে বিজনেস ডিল করব? আরে আমি তো চেয়েছিলাম যে আপনাদের সাথে আমি বিজনেস ডিল করব, আপনাদেরকে 10 কোটি টাকা দিয়ে হেল্প করব। আমার মা আমাকে বলল, বাবা বিজনেস ডিল করার আগে একটু যাচাই করে নে। সেদিন আমার মা আমার সাথে প্ল্যান করেই আপনাদের বাড়িতে আমার বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল, শুধু দেখার জন্য যে আপনারা মানুষ হিসেবে কেমন। কিন্তু আপনারা কি করেছেন? আমার মাকে যা নয় তাই বলেছেন, এমনকি বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। আর এই হলো আপনাদের মানবতা? আর এরকম মানুষ আপনারা? শুনুন, সেদিন আপনি যেভাবে আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আজকে আমিও পারতাম আমারই অফিস থেকে আপনাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। কিন্তু আমার পরিবার, আমার মা আমাকে এই শিক্ষা কখনো দেয়নি। আমার মা মানুষকে মানুষ বলে মূল্যায়ন করে।
দেখেন, আমি আপনাকে বুঝাই বলতেছি, আমরা বুঝতে পারছি যে আমি আর আমার বাবা দুজনে অন্যায় করছি, খারাপ ব্যবহার করছি আপনার মায়ের সাথে, কিন্তু বোঝার চেষ্টা করেন, আমরা যদি কোনোভাবে জানতাম এটা আপনার মা, তাহলে কিন্তু আমরা কখনো ওনার সাথে এরকম বাজে ব্যবহার করতাম না। আর তাছাড়া স্বাভাবিক না, আমাদের স্থান থেকে একটু ভেবে দেখেন, ওই রকম একটা মহিলা ওইরকম গেট আপ নিয়ে যদি আমার বিয়ের প্রস্তাবের জন্য যায়, তাহলে রীতিমতো তো আমার বাবার রাগ হবারই কথা। আমরা ওই সিচুয়েশনে আসলে ওইটাই করছি যেটা তখন মাথায় আসছে। প্লিজ আমাদের এই ডিলটা কোনোভাবে ক্যান্সেল করেন না। এটা যদি ক্যান্সেল করেন আমার বাবা একদম নিঃস্ব হয়ে যাবে, আমরা রাস্তায় নেমে যাব।
ব্যাস থামুন, অনেক বলেছেন। আপনারা কি ভেবেছেন আপনারা এখানে নত স্বীকার করলে কি আপনাদের সব কথা আমরা মেনে নেব? না, আমার বাবা মারা যাওয়ার পর যতদিন যাবৎ এই বিজনেসটা আমি দেখাশোনা করছি, আমার শুধু লসই হয়ে যাচ্ছে। তাই মা বলল আজকের পর থেকে আমার পারমিশন ছাড়া, এমনকি আমার সিগনেচার ছাড়া কাউকে টাকা লোন দেওয়া যাবে না। এখন আমার মায়ের সিদ্ধান্ত নেবে আপনাদেরকে লোন দেবে কি দেবে না। মা তুমি বলো, ওনারা কি আমাদের কোম্পানি থেকে লোন নেওয়ার যোগ্যতা রাখে?
কখনো না। তোর বাবা বেঁচে থাকতে এই কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হতো। তুই যেদিন থেকে এই কোম্পানি চালাচ্ছিস শুধু লস আর লস। আমি কোনো লসের ভাগিদার হতে চাই না।
তার মানে বুঝতেই পারছেন আপনাদেরকে এই কোম্পানি থেকে কোনো লোন দেওয়া হবে না। So I say get out. যান বলছে এখান থেকে।
মা জায়গা। আসসালামু আলাইকুম।
আম সরি মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে আমার বাবা এত বড় একটা কোম্পানি কীভাবে নিয়ন্ত্রণ করতো আমি তো কখনো দেখিনি। তাই আমি যখন থেকে বসছি মানুষের মিষ্টি কথায় আমি ভুলে গিয়েছিলাম যে কোম্পানি কীভাবে ডিল করতে হয়। আজকে তুমি নিজে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে যে কীভাবে কোম্পানি পরিচালনা করতে হয়। সত্যি মা, আজকের পর থেকে আমি তোমার অনুসারী হব। তুমি যেভাবে বলবে এই কোম্পানি সেভাবেই চলবে, আমি সেভাবেই চলবো। আমার লক্ষ্মী মা।